নিজে খুলবে, তারপরে কথা হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এই গিফটটা তাকে দিয়েছি, তুমি নিজেই এটা উন্মোচন করো। কি এমন জিনিসটা কি? যাই দিয়েছি, ভালো ভালোবাসা, ভালোবাসা দিয়ে যা দিতে পারি। আমি তো আসলে গরিব মানুষ, আমি গরিব, তুমি গরিব, এই জন্য মূলত দিলাম। এই যে ফুলটা সরাসরি ফুল দিয়ে ফেলে দাও। ওকে, খুবই চমৎকার একটা জিনিস। প্যাকেটিং করে দিয়েছে, বিশাল সাইজের জিনিস।
আমার কাছে দাও। এই যে এটাকে বলে খুঞ্জুনি।
হুম, তাই এই জিনিসটা যে তুমি আমার দিছো, তোমার একটা গান উপহার দেবো আমি। আমি জিনিসটা দেখে অনেক খুশি হয়েছি, অনেক।
আর
সেরকম আমার মনটা বিশাল একটু ভালো লাগতেছে এই জিনিসটা পাওয়ার পরে।
হ্যাঁ দর্শক, এটা হচ্ছে একটা খুঞ্জুনি, আহ মাঝারি সাইজের খুঞ্জুনি। এটা যারা গান টান স্টেজে গায় অনেক সময়, তারা যদি একটা বাজিয়ে গান করে ভিতরে একটা মজায় চলে আসে। আমার পক্ষ থেকে তোমাকে এই খুঞ্জুনিটা উপহার, gift. হ্যাঁ, তা তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতি, আমি যেন ভালো কিছু গান শুনে মানে শিখতে পারি, শুনাইতে পারি দর্শকরে, যেন তোমার কাছে এসে মানে মাঝে মাঝে অনেক সময় শিখি, যেন তুমি আরো আমার প্রতি একটু যেন গানটা শেখানোর জন্য আমার যেন একটু হেল্প করো তুমি। আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। যতদিন ভালো একটা পর্যায়ে না যাইতে পারি ততদিন আমি তোমার কিছু দিতে পারতেছি না। আমার মনের একটা ইচ্ছা যে তোমার আমি একটা ভালো কিছু দেওয়ার মতন একটা মন মানসিকতা আমি আছে।
আমার কিছু আমার কিছু দরকার নেই, শুধু শুধু মনে রাখলেই হবে, প্রকাশ করার দরকার নেই, যে মনে রাখলেই হবে। হ্যাঁ, এটাই যাক, যেহেতু এটা এটা তুমি পাইছো, এটা যত্ন করে রেখো।
অবশ্যই।
জীবনে প্রথম উপহার, মানুষ কিন্তু এইটা সবকিছু ফেলে দেয়, জীবনের প্রথম জিনিসটা কিন্তু ফেলে না, ফেলে বিক্রিও করে না, আমার আমার ধারণা মতে।
হুম হুম না।
আজকে এইটা এইটা দিয়ে তোমার শুরু। যাক, তুমি এক কোলে একটা গান শোনাও, হ্যাঁ দর্শকদের।
এ ঘরে কে বা ঘুমাই কে বা জাগে,
বাহ বাহ,
কে কারে দেয় ঠাই সম্বল,
হ্যাঁ
এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন, এবেলা তোর ঘরের খবর জেনে নে রে মন।
হ্যাঁ
ভাই আমি অনেক কষ্টে আছি, ঠিক আছে? আমার মনের ভিতরে অনেক কষ্ট, আমি গান দিয়েই গানের ভিতরে অনেক সুখ খুঁজে পাই, আমি গানের ভিতর থেকে অনেক কষ্টটা দূর করতে পারি।
সজীব ভালো থেকো, হ্যাঁ?
আচ্ছা।
ওকে।